আমার কপালে যেন চিন্তার ছাপটা না থাকে, আমার সন্তানের ফিউচার কি হবে, আমার ফিউচার কি হবে। আপনারা শুধুমাত্র একটা দিন বোনের হাতের খাবার খাইলে বোনের পরিবার, বোনের সন্তান, বোনের লাইফটা যদি সুন্দর হতে পারে তাহলে কেন নয়? আমি আমার ভালোবাসা থেকে আপনাদের জন্য রান্না করে নিয়ে আসবো। আমি আমি ঘরে যা খাই, আমার সন্তান যা খাই, আমি ঠিক ঘরোয়াভাবে আপনাদের জন্য পরিপূর্ণ করে রান্না করে নিয়ে আসবো। আপনারা আমার খাবারটা খান, জানেন আপনারা আমার, যারা আমার খাবার খেয়েছেন তারা আমার খাবারের স্বাদ জানেন। এটা হচ্ছে চীনা হাঁসের মাংস, এটা পাঁচ থেকে ছয় পিস দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেশি হাঁসের মাংস, পাঁচ থেকে ছয় পিস দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গরুর কালো ভুনা, দুশো পঞ্চাশ টাকা প্লেট।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে চলে আসছি ভাইরাল সুমি আপার কাছে। সুমি আপার নতুন লোকেশনে। অনেকেই বউবাজারের মধ্যে ওনাদেরকে খুঁজছেন, ওনাদেরকে পাওয়া যায় নাই। ওনাদের নতুন লোকেশনটা আপুর কাছ থেকে শুনে নেব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপু নতুন লোকেশনটা প্রথমে বলে দেন।
আমাদের নতুন লোকেশন হচ্ছে বউবাজার থেকেই আপনার বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট বলে এটাকে।
আচ্ছা,
বিরুলিয়া ব্রিজ সংলগ্নে আপনার পল্লী বিদ্যুৎ অফিসের সামনেই আপনার বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট আমাদের। আপনার ব্রিজের উপরে উঠলেই আমাদের ফুড কোর্টটা দেখতে পাবেন।
তো আচ্ছা, এইখানে মূলত আপনারা বউবাজারে যেসব দোকানদাররা ছিলেন ও সবাই আছেন এখানে?
ইনশাল্লাহ সবাই আছে, কিছু দোকান বাদে।
আচ্ছা, কয়টা দোকান আছে আপনাদের এখানে?
আমাদের এখানে আটান্নটা দোকান আছে।
আটান্নটা দোকান, মোটামুটি সব আইটেমই পাওয়া যায়। আচ্ছা, তো আপু যেহেতু হাঁসের মাংসের জন্য বিখ্যাত, ঘর থেকে ঘরোয়া রান্না নিয়ে, তো ওনার কাছ থেকে আমরা জেনে নেই কি কি আইটেম নিয়ে বসছে উনি আজকে।
আমি আজকে নিয়ে আসছি হচ্ছে চীনা হাঁস, আর হচ্ছে দেশি হাঁস, গরুর কালো ভুনা, গরুর চুইঝাল এবং গরুর বট, চাউলের রুটি, চাপটি এবং ছিটা রুটি।
আচ্ছা, গরুর বট। আচ্ছা, তো স্ট্রাগল সম্পর্কে অনেকে জানেন, তারপরেও যারা নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে আপুর কিছু স্ট্রাগল সম্পর্কে আমরা শুনি। তো আপু, ব্যবসার শুরু থেকে আমরা একটু যাব।
আসলে আমি যখন ব্যবসাটা শুরু করি, বলতে পারেন একটা হাঁস নিয়েই আমি আসলে শুরু করেছিলাম। একটা হাঁস, এক কেজি বট, এটা একটা যুদ্ধে নেমেছিলাম, আমার জীবন যুদ্ধে, যে আমার জীবনের মোড়কে ঘুরে দাঁড়াতে হবে আমাকে, আমি আর নিজে কিছু করতে হবে, আমাকে স্বাবলম্বী করতে হবে, আমার নিজ দায়িত্ব আমাকে নিতে হবে এবং আমার সন্তানের ভবিষ্যৎ এবং আমার ভবিষ্যৎ আমাকে করতে হবে। সেই ক্ষেত্র থেকেই আমি একটা হাঁস, এক কেজি গরু, এটা নিয়েই আমি আসলে আমার ব্যবসাটা শুরু করি। প্রথমে আমার পুঁজি ছিল খুবই সীমিত, সেটা হচ্ছে চার থেকে পাঁচ পাঁচ হাজার টাকার ভিতরে। এবং এটা হচ্ছে আমার মানে ইমিডিয়েটলি অপারেশনের পরে আমাকে আসলে কিছু মেডিসিন নিতে বলেছিল, সেটা থেকেই মেডিসিন না নিয়ে আমি আসলে ব্যবসা শুরু করে পরবর্তীতে যে মেডিসিনটা নিই, এরকম একটা অবস্থা। তা সেই একটা হাঁস থেকে ইনশাল্লাহ আজকে আমি সুমি আঠারোটা বিশটা হাঁস সেল করছি। আর এই আমি আসলে একজন যোদ্ধা ছিলাম, আর আমার সহযোদ্ধা ছিল আমার কাস্টমার। আমি আমার আসলে ফ্যামিলিগত কোনো সাপোর্ট পাইনি, আত্মীয় স্বজনের কোনো সাপোর্ট পাইনি। আমার পাশে আসলে কোনো আত্মীয় স্বজন বলেন, ফ্যামিলি বলেন, যেটা আগেও ছিল না, এখনও নাই। এবং তারা সবসময় চেয়েছে আমি এই ব্যবসাটা করতে না পারি, প্লাস ব্যবসাটা আমার নষ্ট হয়ে যাক এবং আমি যেন ঘুরে দাঁড়াতে না পারি। আমার যুদ্ধটা আমি এখনও চালিয়ে যাচ্ছি, সেটা ঘরে এবং ঘরের বাইরে। আমার যুদ্ধটা আরো কষ্টকর হয়েছে আমার ব্যবসাটা যখন বারবার ভেঙে গিয়েছে, একবার না বারবার ভেঙে যাওয়ার পরেও আমি আসলে ঘুরে দাঁড়িয়েছি। কারণ আমি দেখেছি বউবাজারে যখন আমার দোকানটা একবার না পাঁচবার ভেঙে যাওয়ার পরে একটা হাঁস থেকে আঠারোটা হাঁস হয়েছে, তা আমি দশটা নারীর অনুপ্রেরণা ছিলাম। আজ যদি আমি সুমি থেমে যাই, তা দশটা নারীও থেমে যাবে এবং পিছিয়ে যাবে। ভাববে সুমি আপার মতো মানুষ যদি থেমে যেতে থেমে গেছে, তাহলে আমরা আসলে কি করব। অনেকেই আমার থেকে অনুপ্রেরণা পাই, একবার না অনেকবার, অসংখ্যবার আমি ভেঙে পড়েছি, ঘরে খাবার থাকে নাই, বাচ্চার চাহিদা পূরণ করতে পারি নাই, সমাজে আমি ঠিকমতো চলতে পারি নাই, তারপরেও ঘুরে দাঁড়িয়েছি। আমাকে ঘুরতে হবে, আমাকে আমার নির্দিষ্ট লোকে লক্ষ্যে লক্ষ্যে পৌঁছাইতে হবে এবং আমাকে আমার জীবন যুদ্ধ চালু করতে করতে হবে। কারণ আমি আসলে এখানে এসেছি আমি আমার ফিউচার করতে, আমি এসেছি আমার বাচ্চার ফিউচার করতে, আমি এসেছি আরো দশটা নারীর অনুপ্রেরণা হতে, আমি চেয়েছি তাদের আরো দশজনের কর্মসংস্থান দিতে। এখন এগুলো করতে গেলে আমি যদি থেমে যাই, এই বাধা অতিক্রম করে যদি আমি আগাইতে না পারি, তাহলে আমার বোনরা তো আসলে সাহস পাবে না। কিন্তু আল্লাহ আমার সহায় আছে এবং আমার সহযোদ্ধা সহযোগিতা করার জন্য আমার কাস্টমার আমার সহযোগিতায় আছে, তারা সবাই আমার পাশে আছে। আমার আত্মীয় স্বজন আমাকে সাপোর্ট দেয় নাই, দেবে না, চাইও না। আমার আমার আপনজন আমার কাছে নাই, আমার আমাকে বিপদে ফেলাচ্ছে ফেলাক, কিন্তু আমি আমার কাস্টমারকে চাই। তারা আমার আত্মীয়, তারা আমার আত্মা, তারা আমার ব্যবসার সবকিছু, আমার জীবন চলার পথে তারাই আমার সবকিছু। আমি চাই তারা আবার ব্যাক করুক, তারা আমাকে আমার যোদ্ধার সাথে সহযোদ্ধা হোক, আমার পাশে এসে দাঁড়াক, আমাকে আবার মাথা উঁচু করে বাঁচার সহযোগিতা করুক এবং আমার পাশে আসুক। আসলে ডিভোর্সের ব্যাপারটা কখনো নাটক হয় না, ডিভোর্স তো ডিভোর্স। আর ডিভোর্সের পরেই কিন্তু আমি আসলে এখানে ব্যবসা করতে এসেছি। আর ঘর থেকে আমি ডিভোর্সের ডিভোর্সের আগে যে আমি যে সাপোর্টটা পাওয়ার দরকার একজন হাজব্যান্ডের কাছে, আমি অপারেশন করার পরে আমার হাজব্যান্ড আমাকে আসলে ওখানে কোনো রকম সাপোর্ট দেয় নাই। না দেওয়ার পরেই আমি হচ্ছে তখন সিদ্ধান্ত নিই যে আমি তেইশ বছর সংসার করার পরে যদি আমি আমার হাজব্যান্ড থেকে আমি একটা অসুস্থতার চিকিৎসার ড্রাইভার যদি সে না নেয়, আমার সব কিছু ড্রাইভার যদি সে না নেয়, আমাকে যদি আমার নিজের মতো করে চলতে হয়, বলছেন একটা মেয়ে যখন সংসার করে তার নিজস্ব, তখনও যদি সে তার নিজেকে নিজে চালাইতে হয়, তাহলে আসলে সে কিভাবে চলে?
সমাজের কাছে আসলে তাকে কিভাবে চলতে হয়, কিভাবে তার জীবনযাপন করতে হয়, সেটা কিভাবে সে আসলে চলে। তা সেই ক্ষেত্রে তখন আমি টেইলারিং কাজ করতাম, তার পার্লারের কাজ শিখেছি, কিন্তু আসলে কোনোভাবে আমি বাসা থেকে চেয়েছিলাম অনেক কিছু করতে, কিন্তু পারি নাই। আমার ছোট সন্তানটাকে নিয়ে আমি আমার কাজ আমি আমি থাকি এবং তার দায়িত্বটা সম্পূর্ণই আমার। তাই ডিভোর্সটা কখনো নাটক বলে যে আপনার
অনেকে বলে আপনি ভাইরাল হওয়ার জন্য এই ধরনের একটা ঘটনা বলতেছেন অনলাইনের মধ্যে।
আসলে ভাইরাল হওয়ার তো আমার আসলে মূল উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য খাবার সেল করা। ডিভোর্স হলে যে ভাইরাল হয় এটা তো আমার মাথায় আসলে আসে নাই। ডিভোর্স হলে যদি ভাইরাল হয় তাহলে তো মেয়েরা ঘরে ঘরে এসে এটাকে ফ্যাশন বলে মেনে নেবে।
না, এটা একটা অনেকে বলতেছে যে এটা একটা মানে কাল্পনিক ঘটনা আপনি সাজাইছেন, যেটা বলে ভিডিওতে আসার জন্য, ভাইরাল হওয়ার জন্য এই ধরনের ঘটনা করা হয়েছে।
আমি ডিভোর্সি, প্লাস হচ্ছে আমার মেয়ে আমার কাছে থাকে, আর এটা অরিজিনালি ডিভোর্সি। এখন এটার কি ডকুমেন্টস দিয়ে আমি আসলে ব্যবসা করতে আসবো কিনা জানি না।
আচ্ছা, আচ্ছা, এইখানে কি কি আইটেম আছে সেই আইটেমগুলো আমরা একটু দেখি। এখানে শুরুতে কি আছে?
এটা আসলে হাঁসের মাংস আছে, চীনা হাঁসের মাংস।
হুম, চীনা হাঁসের মাংস।
জি,
ওকে,
হচ্ছে আমি দুইশো পঞ্চাশ করে বিক্রি করতেছি, আমরা বউবাজারে তিনশো করে সেল করতাম, কিন্তু এখন কোয়ান্টিটি ওটার থেকে হয়তো একটু কম কমিয়ে দিই, কিন্তু দুশো পঞ্চাশ করে রেখেছি, কারণ আমরা তো এটা নতুন জায়গায় এসেছি বিরুলিয়া, আর এখনো আমাদের ওরকম সেলটা নাই, যার কারণে আমরা এটা দুশো পঞ্চাশ করে দিয়েছি।
আচ্ছা, দুইশো পঞ্চাশ।
আর এটা রোজার মাস, আমি দুশো পঞ্চাশ টাকা করেই কোয়ান্টিটি, আর কোয়ান্টিটিটাও পরিপূর্ণ পাবে, যেটা আমার কাস্টমার অন্তত খুশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কতটুকু দিতেছেন একটু প্লেটের মধ্যে দেখানো।
এটা আসলে কখনো গুনে দিই না, পাঁচ পিসও যায়, ছয় পিসও যায়। এটা আমি তো আসলে বাছা কাটাটা ঘরে করি, অর্থাৎ অনেক সময় ছোট বড় তো হয়ে যায়, রান্নার ক্ষেত্রেও ছোট বড় হয়। কারণ কাস্টমারকে ধরেন আমি গুনে গুনে পিস দিলাম, পিসগুলো খুব ছোট হলে কাস্টমার তো আমার আসলে সন্তুষ্ট হবে না, সেক্ষেত্রে পাঁচ পিসও হতে পারে, ছয় পিসও হতে পারে, সাত পিসও হতে পারে, এমনকি তার কমও হতে পারে।
আচ্ছা
এটা পিসের পরে আসলে ডিপেন্ড করে।
আচ্ছা, তো আনুমানিক একটা প্লেটের মধ্যে দেখান আমাদেরকে কি রকম হয়, একটু দেখাইলে আমাদের সুবিধা হয়।
আনুমানিক আসলে পাঁচ থেকে ছয় পিস হবে আপনার।
আচ্ছা,
আসলে এটা হচ্ছে হচ্ছে আমার চীনা হাঁসের কোয়ান্টিটি।
হুম,
এটা আমি আসলে খাবারটা গুনে দিই না, কখন একটা গলার পিস থাকে, একটা পাখনার পিস থাকে। পাখনা আসলে সবসময় সবাইকে দেওয়া হয় না, গলাটা আসলে এক পিস দেওয়া হয়, আর বাদ বাকি মাংস। আর চীনা হাঁসটা জানেন আপনারা অনেক বড় হাঁস, সবাইকে লেগ পিস দেওয়া সম্ভব হয় না, সেক্ষেত্রে আমি ওটা ছোট করে কেটে আনি, সবাইকে মাংসের পিসটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো এইখানে কত পিস আছে, প্রাইসটা কত?
এক দুই তিন চার পাঁচ ছয় পিস আছে, এক পিস রসুন আছে। এটা প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চীনা হাঁস তো এটা না?
এটা চীনা হাঁস। এটা হচ্ছে দেশি হাঁসের মাংস,
আচ্ছা, দেশি হাঁসের মাংস, অরিজিনালি দেশি হাঁস তো না বেলজিয়াম?
অরিজিনাল দেশি হাঁস, অরিজিনাল দেশি হাঁস। আর এই অরিজিনাল দেশির কারণেই সুমি আপার হাঁসের মাংস এত সুস্বাদু এবং ভাইরাল হয়েছে।
অরিজিনাল দেশি হাঁস। আচ্ছা ঠিক আছে।
ঘরোয়া প্লাস অরিজিনাল দেশি হাঁস।
আচ্ছা, তো কত করে রাখতেছেন প্লেট?
এটা দুশো পঞ্চাশ টাকা, সেই আগের কোয়ান্টিটি আছে দুইশো পঞ্চাশ টাকা।
Same price. আচ্ছা ঠিক আছে।
এটা তো প্রতিদিন কি রান্না করে নিয়ে আসেন নাকি?
পার ডে রান্না পার ডে থাকে।
আচ্ছা ঠিক।
এটা হচ্ছে গরুর কালো ভুনা,
এটা গরুর কালো ভুনা। আচ্ছা,
এটা সম্পূর্ণ অথেন্টিক। আমি ঘর থেকে জাল দিয়ে দিয়ে এটা আসলে গরুর কালো ভুনা করে নিয়ে আসি।
তো আজকে এটা কালো ভুনা তো হয় না, এটা লাল ভুনা হয়েছে।
হ্যাঁ, এটা আসলে অথেন্টিক, বাসা থেকে আসলে অনেকটা জাল করা হয়, সেটা সময়টা আমি পাই নাই, কিন্তু এটার সেই এটার সুস্বাদ আছে, আপনারা জানেন, সেই টেস্টটাই আছে, সেই ফ্লেভার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গরুর
গরুর কালো ভুনা।
গরুর কালো ভুনা।
প্রাইসটা কত?
এটা হচ্ছে গরুর কালো ভুনা দুইশো পঞ্চাশ টাকা প্লেট।
দুইশো পঞ্চাশ টাকা প্লেট।
জি,
আচ্ছা, তো কত পিস মাংস দিচ্ছেন এখানে?
এখানে ছয় সাত পিস, আসলে পিসটা যদি দেখি যে খুব ছোট হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে ছয় সাত পিস থাকে, মানে ছয় পিসে একটা ই থাকে, কিন্তু যদি দেখি যে পিস অনেক সময় মাংস ছোট থাকে বড় হয়, সেই ক্ষেত্রে সাত পিসও থাকে, আট পিসও থাকে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে গরুর চুই ঝাল।
এটা গরুর চুই ঝাল।
জি জি,
এটা কি ওই যে খুলনার অথেন্টিক চুই ঝাল?
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক চুই ঝাল। এটা খুলনা থেকে আনানো চুই ঝাল প্লাস রসুন।
আচ্ছা, প্লাস রসুন। এটা কত করে বিক্রি করতেছেন?
এটাও কোয়ান্টিটি দুইশো, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। কত পিস দিচ্ছেন?
এটাও আমি পাঁচ ছয় পিস দিই, সাত পিস দিই।
আচ্ছা, আনুমানিক এটাতে কি কোনো হাড্ডি থাকে?
হ্যাঁ, হাড্ডি থাকে, হাড্ডি থাকে, হাড্ডি সহ।
হাড্ডি থাকে, হাড্ডি সব, মানে কালো ভুনা লাল ভুনা যেটাই আছে এটাতে হাড্ডি থাকবে চুই ঝালের।
হ্যাঁ হ্যাঁ, হাড্ডি আছে, হাড্ডি আছে, জি।
ঠিক আছে। আর এখানে কি আছে?
এটা হচ্ছে গরুর বট, একদম মোটা ফ্রেশ বট।
গরুর বট।
আমি বাসা থেকে নিট অ্যান্ড ক্লিন করি।
আচ্ছা, ইদানিং একটা বিষয় শোনা যাচ্ছে, সেটা হচ্ছে গরুর বট বলে অনেকে গরুর চামড়াটা বা মাথার চামড়াটা মানে ছিলে তারপর গরুর বট বলে খাওয়ায় দিতেছে। তো এটা কি আপনার এই ধরনের কিছু না তো আপনার এখানে?
আসলে এই যে গরুর বটটা আপনি দেখতেছেন, আপনি অন্তত মাথার মাংসটাও চিনবেন। মাথার মাংস যেটা, মাথা মাথার চামড়া, আসলে আমি এই সম্পর্কে অবগত না।
মাথার মাংস না, মাথার চামড়াটা আর কি।
বট তো বটই, এটা দেখলে আপনারা বুঝবেন যে এটা আসলে অরিজিনাল বট কিনা। এটা আপনারাই রিভিউ দিবেন, আমি না।
ঠিক আছে।
আমি এটা সকালবেলা নিজে হাতে বাজার করি, অর্থাৎ গরুর মাথার চামড়া হওয়ার কোনো অপশনই নাই, কারণ এটা আমি কাউকে দিয়ে কাটাই না, বাছাই না, আমি নিজে বাজার করি, নিজে কাটি। এবং আমার নির্দিষ্ট যে দোকান আছে, আপনারা চাইলে সেই দোকানে যাইতে পারেন, আমি যেখান থেকে আনি বাজারটা। সকালে সে গরু কাটে, আমি সেখান থেকে গরুর মাংস, তারপর হচ্ছে গরুর বট আমি অর্ডার রাত্রে বলে রাখি, সকালবেলা আমি নিজে বাজার করে নিয়ে আসি। অর্থাৎ মাথার চামড়া হওয়ার তো অপশন নাই, কারণ এটা আমার হাতেই ছোলা কাটা এবং রান্না হয়।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এটা?
এটার কোয়ান্টিটি হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি
আচ্ছা, একশো আশি টাকাতে কতটুকু পরিমাণ দিতেছেন আনুমানিক? এই পরিমাণ হচ্ছে একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা।
আচ্ছা, প্রাইস একটু মনে হচ্ছে যে আগের মানে নতুন জায়গাতে আসছেন, আগের মতোই রাখছেন, তো দ্রব্যমূল্যের তো এখন ঊর্ধ্বগতি, কিভাবে রাখতেছেন?
আসলে নতুন জায়গায় আসার কারণেই প্রাইসটা হচ্ছে এভাবে রাখা, কারণ আমি যদি প্রাইসটা বাড়াই দিই তাহলে আমার, আমি তো আসলে কাস্টমারের সেই আগের ফিডব্যাকটা নাই, তাহলে ওনরা আসবে কেন, আসবে আমাকে খুঁজে আমার কাছে আসবে কেন আসবে, খাবারের স্বাদে আসবে, প্লাস হচ্ছে আপনার দামে আসবে।
আচ্ছা,
তাই এই এই ক্ষেত্রে তাদের কথা বিবেচনা করেই আমি আসলে প্রাইসটা এইভাবে রেখেছি, যাতে আমার পার ডে খাবারটা পার ডে সেল হয়ে যায়, আমাকে দ্বিতীয় দিন যেন এই খাবারটা খাবার না খাওয়াইতে হয়।
আচ্ছা, আপনাদের এইখানে কয়টা বাজে দোকানটা স্টার্ট হয়, কয়টা বাজে বন্ধ হয়?
আসলে এটা তো মালিকানা জায়গা, সেক্ষেত্রে এখানে সারাদিনও অনেকে থাকে, আর মূলত তিনটা দুইটা তিনটার দিকেই দোকান ওপেন হয়ে যায়।
আচ্ছা
আমি সাধারণত সারা জীবনই বউবাজারে আমার বাসা থেকে রান্না করে নিয়ে আসি, পার ডে রান্না পার ডে, যার কারণে চারটা পাঁচটা বেজে যায় আমার। সাড়ে এগারোটার সময় হয়তো আমি সেল করি, কারণ আমি মহিলা মানুষ, চলে যাই সাড়ে এগারোটার দিকেই আমি চলে যাই বেশিরভাগ সময়, কারণ একা একা যেতে হয়। আর সবাই তিনটার দিকেই আসে, বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা একটা দুইটা পর্যন্ত আপনি দোকান খোলা পাবেন,
আচ্ছা, তো মূলত হচ্ছে দুপুর তিনটা থেকে হচ্ছে রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত পাওয়া যাবে।
বারোটা একটা পর্যন্ত থাকে। হ্যাঁ,
ঠিকানাটা আরেকবার বলে দেন।
এটা হচ্ছে বিরুলিয়া বাজার ফুড কোর্ট, বিরুলিয়া ব্রিজের সংলগ্নে আপনার পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই।